আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সকাল ভোরে, ভোর বলতে এখন ছয়টা বাজে, ছয়টা প্লাস। তো চলে আসলাম কাজের সাইটে, দেখতে আসলাম কি অবস্থা কাজের সাইটের এবং কে কি করতেছে এটা একটু দেখতে আসলাম। তো পরিবেশটা আসলে খুবই অন্যরকম। এটা বর্তমানে এক প্রকারের শীত বা বসন্তকাল এরকমও বলা যেতে পারে। দেখেন পরিবেশটা একদম নিস্তব্ধ, কোনো ওয়েদারটা একদম সুন্দর। বর্তমানে ওয়েদারটা শীতও না গরমও না, এরকম অবস্থায় ওয়েদারটা আছে। কিন্তু আসলে এখানে মাস্কাটের ঠান্ডার সিস্টেমটা হলো সন্ধ্যা পাঁচটা বা ছয়টাতে ছয়টা থেকে আপনার শরীরটা আস্তে করে শীতল হওয়া শুরু হবে এবং সকাল ছয়টা বা সাতটা পর্যন্ত সেম অবস্থা থাকবে বা ঠান্ডা থাকবে। কিন্তু সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত আপনাকে এমন গরম দিবে, মানে এখানে সিস্টেমটা হলো রাত্রে আপনার শীত লাগবে ঠিকই, কিন্তু দিনের বেলা গরম লাগবে। আরব কান্ট্রি, এটাই হলো সবচেয়ে বড় কথা। তাই কাজ করতে একটু প্রবলেম হয়। তো আমি চলে আসলাম কাজের সাইটে, দেখতে আসলাম কি অবস্থা কাজের হালত। যেহেতু দায়িত্ব আমার কাজের হালত দেখা, যেহেতু ফোরম্যান, তো এই আর কি অবস্থা। তো দেখা যাচ্ছে ফোরম্যান দুইজন লোক এখানে দিছে, মানে সাইড ফোরম্যান দুইজন লোক এখানে দিছে। তো ওনারা কি করে এটা দেখতে হবে, কি হালত কি। তো ওরা সেখানে খাওয়া দাওয়া শুরু করছে, কাজ শুরু করা নাই, খাবার দাবার শুরু করছে। ওকে गया दादू, क्या हाल है? ठीक है, बराबर जैन, ठीक है।
हाँ ठीक है सर, ठीक है, ठीक है, ठीक है, ठीक है, ठीक है,
तुम्हारे क्या हालत बताओ, हाँ तुम्हारे क्या हालत है ऐसे बताओ।
हाँ ठीक है, ठीक है,
गांडू तुम
ठीक है, बंगला में बताएगा। ठीक है,
सुबह में लाबरा करता है,
लफड़ा क्या है, बंगला में बताएगा। ठीक है, आ जाओ। इसको ना बराबर करना दादू,
ये वाला क्या, ये वाला खलास,
इसमें मट्टी डलेगा थोड़ा सा इधर,
इधर मट्टी डलेगा है, मट्टी तो नहीं,
और वो बाद में डालेगा, उसमें पूरा करेगा,
मट्टी नहीं। वो आ रहा आदमी आ रहा है, जमींदार है,
वो आ जाएगा।
वो आ जाएगा।
और एक आदमी आ रहा है जमींदार,
कौन आ रहा
ऐसे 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 आ रहा है। तुम उधर नजर नहीं, तुम्हारा नजर नहीं आता, क्यों आ रहा है? Okay done.
शुरू हो जाओ, नहीं तो वो दूसरा होगा भी आ जाएगा इधर।
আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয়,
दूसरा तो आदमी ए वो अपने
ব্যথা তোর মন বুঝে না বুঝে না।
वीडियो बना रहा है।